নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নেব অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। যখনই সব সবজি ঘরে থাকে তখনই আমি এই রেসিপিটা বানিয়ে নিই, খেতে কিন্তু খুব ভালো হয়। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁপে, কুমড়ো, একটা ঝিঙে, দুটো কাঁচা কলা, দুটো আলু, একটা বেগুন আর কয়েকটা বরবটি আর দুটো তিতে করলা। আমি সবজিগুলোকে এরকম লম্বা লম্বা করে সব কেটে নিয়েছি আর আদাটাকে কিন্তু ছুলে নিয়েছি, এটা আমি গ্রেট করে নেব। পেঁপেটা কিন্তু আমি চার ভাগের এক ভাগ ব্যবহার করেছি। এখন কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। রিফাইন্ড অয়েলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন আমি তিতেগুলো আগে দিয়ে দিলাম, একটু নুন দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এই যে এইটুকু হলুদ আমি ব্যবহার করলাম, পুরো রান্নাতে কিন্তু আর কোনো হলুদের ব্যবহার করব না। তিতে করলা যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন এগুলো নামিয়ে নিচ্ছি। সেই তেলেই বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু নুন দিয়ে দিলাম। বেগুনগুলোকেও এরকম লাল লাল করে ভেজে নেব, কারণ বেগুনটা একটু নরম সবজি, সব সবজির সাথে যদি একসাথে দেওয়া হয় তাহলে বেগুনটা গলে যাবে, তখন ভালো লাগবে না খেতে। কড়াইতে যেটুকু তেল আছে সেই তেলেই আমি এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন হাফ চা চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর হাফ চা চামচ দিয়ে দেব রাঁধুনি। এই ফোড়ন দুটোকে ভালো করে ভেজে নিতে হবে। সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন গ্রেট করে নেওয়া আদাটা দিয়ে দিলাম। আদাটা কিন্তু পুরোটাই গ্রেট করে নিয়েছি, কিন্তু এখানে আমি পুরোটা ব্যবহার করিনি, মানে তিন ভাগের দু ভাগ ব্যবহার করেছি আর এক ভাগ রেখে দিয়েছি। আদাটা ভালো করে যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন সব সবজিগুলো যে কেটে রেখেছিলাম সব একসাথে এখানে দিয়ে দিলাম। সাথে দিলাম নুন। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম হাই রাখতে হবে আর ঢাকা দিয়ে সবজিটাকে ভেজে নিতে হবে। বারে বারে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে নিজের নিচের দিকে লেগে না যায়। সবজিটা হাই ফ্লেমেই ভেজে নিলে ভালো লাগবে। গ্যাসটা যদি লো ফ্লেম করে দেওয়া হয় তাহলে সবজি থেকে জল বেরিয়ে যাবে, সবজিটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ভাজা হবে না, তখন খেতে ভালো লাগবে না। আর যেহেতু গ্যাসটা হাই ফ্লেমে আছে তাই মাঝে মাঝেই কিন্তু ঢাকনা সরিয়ে একটু নাড়া দিয়ে দিতে হবে, নয়তো পুড়ে যেতে পারে। যখন এরকম ভাজা ভাজা হয়ে গেছে, নিচের জলও একদম পুরো শুকিয়ে গেছে। আর দেখুন পেঁপেটাই একটু শক্ত সবজি, পেঁপেটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক কাপ এখানে জল দিয়ে দিলাম।
আর হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে এই দুধ আর জলের সাথে সবজিটাকে মিশিয়ে নেব। এখনও গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছি, দুধ আর জলটা যতক্ষণ ফুটে না উঠছে। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর হাফ হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এখন এটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে গেছে তখন নামিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে মিক্সিতে দিয়ে একটা গুঁড়ো বানিয়ে নেব। এই মশলাটা কিন্তু বানিয়ে রেখে দিলে যে কোনো শুক্তো কিংবা তিতের ডাল এগুলোতে দিলে খুব ভালো লাগে খেতে। এখন আমি সবজিটার দিকে চলে এসেছি। সবজিটা তো হাই ফ্লেমে রেখেছিলাম, যখন দুধ আর জলটা ফুটে উঠেছে তখন সব গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছিলাম, যাতে আস্তে আস্তে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়। আর দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও অনেকটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুন আর তিতে করলাটা এখানে দিয়ে দিলাম। এই তিতে করলা আর বেগুনটাকে ভালো করে এখানে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, আর আদাটা যে অল্প রেখে দিয়েছিলাম সেই আদাটা এখানে দিয়ে দিলাম, ঘি দিলাম, আর মশলাটা যে তৈরি করে রেখেছিলাম সেটা এক চা চামচ দিয়ে দিলাম। এইভাবে কাঁচা আদা, ঘি, মিষ্টি দিলে এই সবজিটা কিন্তু খেতে অনেক টেস্ট বেড়ে যায়, খেতে খুবই ভালো লাগে। এটা কিন্তু খুব একটা ভালো রেসিপি। একদম অনুষ্ঠান বাড়িতে কিংবা বিয়ে বাড়িতে আমরা যেরকম শুক্তো খাই ঠিক এরকম শুক্তোই এইভাবে বানিয়ে নিলে আপনারা খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।